দাঁড়াও, এখানে এখানে দেখাও, দেখাই। ফুল নিয়ে দেখাও, ফুল দেখাও।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রিয় সহযোদ্ধারা, বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের শোভাযাত্রা আমরা শেষ করতে যাচ্ছি। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের সবাইকে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে গভীর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা জানি এই আয়োজন যারা করেছেন তারা দিনরাত পরিশ্রম করেছেন, কিন্তু তাদের আমরা আসলে দেখিনি। শোভাযাত্রার র্যালির সামনে দাঁড়িয়ে আমি নেতৃত্ব দিচ্ছি, কিন্তু এর পেছনে অনেকের কষ্ট আছে। চারুকলা বিভাগ, চারুকলা বিভাগের শিক্ষার্থীরা এবং শিক্ষকরা দিনরাত পরিশ্রম করে আমাদের এই আয়োজন সফল করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে। আমরা প্রশাসনের পক্ষ থেকে, বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই। একই সঙ্গে আমরা যেটা বলে শেষ করতে চাই, আমি শুরু করেছি যে কথা বলে, আমাদের প্রত্যেকটি বিভাগ এই নববর্ষের আয়োজন করছে। আমরা সংশ্লিষ্ট বিভাগের যারা আয়োজক রয়েছেন প্রশাসনের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই এবং একটি নিবেদন রেখে শেষ করতে চাই, সেটা হচ্ছে এবারের বাংলা নববর্ষের একটা বিশেষ অঙ্গীকার রয়েছে। আমি যেটা বারবার বলতে পছন্দ করি, বৈশাখের এই আনন্দ হচ্ছে আমাদের সার্বজনীন আনন্দ। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলে মিলে যে দিনগুলোতে আমরা আনন্দ করতে পারি তার অন্যতম প্রধান একটি দিন হচ্ছে বাংলা নববর্ষের প্রথম দিন। এবং আমাদের এই চব্বিশের অঙ্গীকার হচ্ছে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠা করা, আমাদের যে স্বপ্ন নিয়ে দেশটা তৈরি করেছি সেই লক্ষ্যে পৌঁছানো। আমি বিশ্বাস করি বৈশাখের এই সার্বজনীন প্রোগ্রামে আমরা সকলে মিলে যদি অঙ্গীকার আবদ্ধ হই, আমরা আমাদের স্বপ্ন বাস্তবায়ন করতে প্রত্যেকেই আমাদের সবটুকু দিয়ে চেষ্টা করব, তাহলে নিশ্চয়ই আমরা লক্ষ্যে পৌঁছাবো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এই অঙ্গীকার ব্যক্ত করে যারা অংশগ্রহণ করেছেন তাদের আবারও ধন্যবাদ জানিয়ে এই গরমের মধ্যে অংশগ্রহণ করেছেন। আমাদের আজকের এই শোভাযাত্রা এখানে শেষ করেছি। আল্লাহ হাফেজ।